নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে Purulia top 1 plus Barik Mahato YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার ক্যামেরা নামে গেল। সকলকে স্বাগত জানাই। আজ আমি একটা কাড়া লড়াই আপডেট নিয়ে এসেছি বা লড়াই আসর থেকে সরাসরি আপনাদের একটা ভিডিও তুলে ধরতে এসেছি। সেই ভিডিওটা হচ্ছে দুলাল মাহাতো পাররামা, আমাদের জেলা কমিটির সদস্য, আপনারা সবাই জানেন, ওনার কাড়া এই আসরে এসেছে। আর সরাসরি সন্তোষ মাহাতোর যে নিজের 2 নম্বর কাড়াটা, ওই কাড়াটার সাথেই এই কাড়ার জোড়া। তো এনাদের কাড়ার এখন মৌসুম কি আছে বা প্রস্তুতি কেমন করে এনেছে, আর কাড়াটা কতবার জয়ী কতবার পরাজয়, সমস্ত বিবরণ তুলে দেবো। তো ভিডিওটা আপনারা স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই ভিডিওটার মধ্যে গুরুত্বপূর্ণ অনেক কথা থাকবে, কথাগুলো আপনারা ভালোভাবে শুনবেন। আর এনাদের আসলে নিয়ম কানুন কি রেখেছে এনারা, সেটাও এই ভিডিওর মধ্যে তুলে দেবো। তো যাই হোক, ভিডিওটা শুরু করার আগে এনাদের নাম পরিচয়টা আগে তুলে ধরি, এই বলে আমার ভিডিওটা শুরু হচ্ছে। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়।
নমস্কার। আমার নাম দিলীপ মাহাতো, পারামা, টামনা থানা, জেলা পুরুলিয়া।
জেলা পুরুলিয়া। টামনা প্লাস টামনা, মিসিরডিও টামনা, আপনাদেরও টামনা, মানে টামনা টামনায়।
হ্যাঁ, টামনা টামনা হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে কাড়াটা কার নামে পরিচালনা হয়?
দুলাল মাহাতো পারামা, জেঠু হয়।
সেটা কে হয় আপনার? জেঠু হয়, মানে ওনার ভাইপো আপনি।
হুম, হ্যাঁ
আচ্ছা, কাড়াটা দেখাশোনা আপনিই করেন তাহলে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো কাড়া এখন মানে জয়ী পরাজয় কিরকম আছে?
জয়ই আছে।
যতবার লাগাইছে জয়ী আছে, এখনো পরাজয় হয়নি।
হ্যাঁ, জয়ী আছে। না, পরাজয় নাই।
তাহলে এখন মানে মাথা ঘুরাই নেই, মানে এখন যাই হোক এখানেও মাথা আশা করে দিবে কে, ঘুরুক আর না ঘুরুক, মানে মাথা দিবে কে, সেটা রেজাল্ট মানে লড়াইয়ের পর বলা যাবে।
না, মাথায় কোথায় নেই। হ্যাঁ, ওই আশা নিয়ে এসেছি আমরা। হ্যাঁ, হুম।
তো আপনাদের এখানে কত নাম্বারে জোড়া হয়েছে?
আমাদের এই ইয়াদের হিসাবে 4 নম্বরে।
কিন্তু মানে
সন্তোষ মাহাতো দ্বিতীয়টা, ছোটটা।
ওয়ার নিজের কাড়াটা?
হ্যাঁ, নিজের কাড়াটা
আচ্ছা, মানে ওয়ার দিক থেকে, মানে আসরের দিক থেকে সিরিয়াল করে ধরতে গেলে
4 নম্বর,
4 নম্বরে।
4 নাম্বার, আর প্রাইজের দিক থেকে করতে গেলে 1 নাম্বারই, সমানই প্রাইজ তো।
4 নম্বর,
এক নম্বর না, হ্যাঁ, প্রাইজ দিকে 1 নম্বর 51 আছে।
প্রাইজের দিক থেকে 1 নাম্বারে,
1 নম্বরে
হ্যাঁ,
আর সিরিয়ালে করতে গেলে 4 নাম্বার।
সিরিয়ালে 4।
4 নম্বর।
আচ্ছা, তো আপনাদের কাড়াটা কতবার জয়ী কতবার আছে?
তিনবার জয় গ্রামেই আছে, বাইরে আমরা এই প্রথম আনিছি।
প্রথম।
হ্যাঁ,
তো আপনাদের কোন বারের বেলায় সব থেকে বেশি লড়েছিল তিনবারের মধ্যে?
এই গত বছরে 0.75 ঘন্টা।
গত 0.75 ঘন্টা, মানে 45 মিনিট লাগার ক্যাপাসিটি আছে।
হ্যাঁ হ্যাঁ
মানে এখানে লড়াই দেখে পাবলিক বা দর্শক খিজিলাইন যাবে বা জিগড়াইন যাবে যাকে বলা হয়।
হ্যাঁ।
তো আপনাদের কাড়ার একটা গুণ আছে যেটা, মানে আড়ে ঘরে যে কেটাই কেটাই উপর দিকে উঠান, যে যেমন টিডাং এরকম করে উঠায়, সেই ক্যাপাসিটিটা আজ হবে কি হবে না, কি মনে হচ্ছে?
এখন উহার কাড়ার মৌসুম তো ভালোই আছে, তারপরে ওটা ওই লাগার কাছেও ব্যাপার হয়।
কাড়ার উপর নির্ভর,
না না, আপনাকে আমি ওই লড়াইটা একবার দেখেছিলি, সেটা এইবারও বললেও না তার আগের বারও বললেও, মানে টিডাঙ্গে যেরকম খিট করে উঠাই উঠাই উপর দিকে করে, মানে এরকম খেটরাই খেটরাই উপর দিকে যে উঠান দেয় বলে, ওইটা আজ উঠাতে পারবে কি নাই?
হ্যাঁ, হুম হুম।
ওটা বতর অনুযায়ী,
ওইটার গ্যারান্টি কি বলি দেবো।
না
ওটা তো বলা যাবে না।
ওটা মৌসুম কাড়া ঠিক আছে, আর কাড়া লড়াইও আমাদের দুর্দান্ত।
বলে আজ হবে কি নাই মৌসুম দেখুন, কাড়াটা তো মানে
মাথা দিলে আধা ঘন্টা গ্যারেন্টি লড়াই।
এটা তো সবাই জানে।
ও এই যে সন্তোষ মাহাতো দুটা বেড় করেছে, তো দুটা বেড়েই ভাঙিয়ে দিবে। মাথা দেই তো বেড় রাখছে নাই, এটাও বলে দিচ্ছি। ও হ্যাঁ, সাবধান।
মানে আগার থেকে দর্শক সাবধান থাকে, যেমন সতর্ক, যেহেতু এই কাড়ার ক্যাপাসিটি আছে 0.75 ঘন্টা লড়াই করার মতন, কারণ সবাই জানে এই কাড়াটা।
হ্যাঁ। হুম
আর আমাদের পাররামার দুলাল কাকু যে, উনি আমাদের অনেক সিনিয়র, যে কেস কাছারি যখন থেকে চলছিল তখন থেকে জড়িত আছে আমাদের কাড়া লড়াই, প্রায় আর ধরুন শেষ বয়সেই চলে এসেছে উনি, কিন্তু তাও
হুম হ্যাঁ অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, শেষ হয়নি, 60 প্লাস হয়ে গেল।
সহ সম্পাদক ছিল না আমাদের
ওটাই তো 60
হ্যাঁ
জেলা কমিটি।
বছর মানে তো শেষ সময় চলে এসেছে, কিন্তু তাতেও যে কাড়া রাখেছে আর এইভাবে যে কাড়াগুলাকে তৈরি করে, এটাই আমি বলবো পুরুলিয়ার সকল কাড়া রসিককে ধন্যবাদ জানানো দরকার, যেহেতু এই বয়সেও কাড়া উনি রাখছে।
হ্যাঁ হুম হুম
তো আপনাদের এখানে মানে সাথে সাথে কনফার্ম করেছিল না এমনি কিছু ওয়েটিং রেখে কনফার্ম করেছিল?
না, সাথে সাথে নাই করে, ওয়েটিং রেখেই করেছিল।
আচ্ছা আচ্ছা, তাতে আপনারা কতটা খুশ বা কতটা আনন্দ?
তো বলি না, আমরা খুশি আছি। একেবারে আমরা প্রথম বাইরে আর 51,000-এর সাথে জড়ো হয়েছে।
আর সেদিকে একদম ষাঁড় মালিকের সঙ্গেও জোর,
হ্যাঁ, সন্তোষ মাহাতো আর এদিকে দুলাল মাহাতো, ওই জন্য আমাদের।
কাড়া লড়াই জগতে সন্তোষ মাহাতোকে এমন কোনো লোক নেই যে চিনে নেই বলে।
হ্যাঁ
তো আপনাদের এখানে জোড়া পায়ে কতটা আনন্দিত হয়েছে?
হুম আমরা খুবই আনন্দিত। সন্তোষ মাহাতোকে অনেক ধন্যবাদ জড় দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে যে পাবলিক আপনাদেরকে ভালোবাসে বা লড়াই দেখতে চায়, যারা আসবে তাদের উদ্দেশ্যে দু চার কথা বলুন।
হুম তাদের উদ্দেশ্যে বলবো যে আমাদের তো 4 নম্বরে, তো একটু তাড়াতাড়ি আলে ভালো হয়।
হুম
আর কমিটিকেও আমরা বলছি যে আমাদেরকে বলে যে 10টা ব্যাচ দিব, তো ব্যাচগুলা যেমন লড়াইয়ের আগেই ছাড়ার আগেই দিয়ে দেয়, আর আমাদের একটুকু জায়গা করে দেয় যেমন ওই গেটের সামনের দিকে লোকজন না থাকে, টুকু একটুকু অসুবিধা বুঝছি আমরা, ওই জন্য না নিজেদের লোক লাগে কিছু করবে না, কিন্তু আনাড়ি বাইরের লোক হয়তো সামনের দিকে ঢুকিয়ে দিল।
হুম আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার কাড়া একটু তো মাথা হিলাহিলি করে না বাইরের লোককে একটু না, কারণ
হ্যাঁ,
আর আমাদের কাড়া ছাড়িটার নিয়মটা বলে দিই, যেমন আমাদের কাড়া মোটামুটি এই মাঝ মাঠ অব্দি যায়, তারপরে যেমন খুলে।
আমরা কাঠ দিয়ে গেছিলি যখন। আচ্ছা
কমিটিকে এটাই আমরা বলার উদ্দেশ্য, যেহেতু দৌড়ায় নিয়ে আইলো পাবলিককে যেমন আমরা লড়াই দেখাতে পারি,
আচ্ছা আচ্ছা, ঢুকে আন দিল
লড়াই
এইটাই হচ্ছে। আর জিতটা অলগ ব্যাপার, ওটা কাড়াই কাড়া করে নিবে।
ওটা তো
হ্যাঁ অবশ্যই।
দুটো লাগলে একটা হারবে গে, সেটা বাস্তবে।
হ্যাঁ, আমাদের ইচ্ছা আছে যে আজকে পাবলিককে লড়াই দেখাবো, ভালো রকম লড়াই দেবো।
কিন্তু আরেকটা জিনিস আমি বলে রাখি, মানে যে কাড়া গেলে যেমনই করুক ওটা আপনার বলার কোনো দরকার নেই, কিন্তু আপনার কাড়াই যেটা করবে মানে এটা রেকর্ড হয়ে যাবে কাজ।
হুম হুম হ্যাঁ, রেকর্ড করার জন্য আনাই হয়েছে, জড় পাইছে, এটাই আমরা আরো খুশি আছি।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনাদের কাড়ার লড়াই ম্যাক্সিমাম কিরকম হতে পারে তাও টাইম?
আমাদের লড়াই টাইম আমরা কি করে জানবো যে 1-2 লাখ যদি লাগে বেশিক্ষণ ধরে তাহলে দেরি হবে, ধরুন 12টা 1টা হবে কি 4 নম্বর খেলতে খেলতে।
আচ্ছা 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 আচ্ছা,
আর যদি তাড়াতাড়ি ওগুলা ক্লিয়ার হয় তাহলে আমরা জলদি পালে আমাদেরও ভালো।
তো আপনাদের কাড়ার আমি একটা ক্যাপাসিটি দেখেছি আধা ঘন্টা যে বলছি 0.75 ঘন্টা যখন লড়াইয়ের ক্যাপাসিটি, তাহলে এইখানে আপনারা কতটা প্রস্তুতি করে এনেছেন কাড়াকে?
হুম আমাদের খুবই প্রস্তুতি আছে, মানে আমাদের দিক দিয়ে কোনো ব্যাপারই নেই।
ফুল,
লাগার প্রস্তুতি
মানে কোনো কমই করেন নাই, মানে যতটুকু মানে আপনাদের কর্তব্য বা আপনারা যতটা করার মানে ক্ষমতা আপনারা সম্পূর্ণই করে এসেছেন।
না না। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ,
তো আপনাদের আসরে ঢোকাঢুকির মুহূর্তে কোনো ব্যাপার আছে নাকি? সিং ধোয়া ধুই?
না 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 না, ওটা ওরা যেটা বলে আমরা সবটাই রাজি, কেন আমাদের কোনো নতুন করে নিয়ম নাই।
আচ্ছা
তিনজন বলেছে তিনজনেই থাকবে, বাকিগুলা হয়তো সাইডে চলে আসবে 10 জনের মধ্যে।
আচ্ছা আচ্ছা। তারপর
তা আমাদেরকে যেমন 10-15 জন ঢুকতে দেয়, কাড়াটা মাথা ঠেস দেওয়ার পর আমরা বাইরে চলে আসবো।
মানে ওটা বলতে লাগবে না যে আমরা বাইরে যাবো না না বাইরে যাবো, ওটা মানে ওনাদেরকে ই করতে হবে না, মানে একদমই মানে ওনাদেরকে বলতে লাগবে না যে দাদা বাইরে আন যাও বা ধরে বাইরে করবে, এই সুযোগটা আপনারা দিবেন না।
হ্যাঁ, না না না, ওটা আমরা ও কোনো না, না না ওরকম না, আমরা চাইছি যে যেমন ঠেস দেই পাবলিককে, আমরা লড়াইটা যেমন দেখাতে পারি, ওই জন্য।
আচ্ছা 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 আচ্ছা। তা আপনাদের আরেকটা কথা বলে রাখি যে কাড়া পাল্টি হওয়ার ব্যাপারে কিছু মানে
না, পাল্টি হলে যেমন মারামারি না করে, আমরা ওইটা নাই উঠে হারে হারে জায়গায় যদি পাল্টি করে দেখে হতেও পারে,
আচ্ছা হ্যাঁ
হতে পারে, ওটা বলা যাবে না।
হ্যাঁ, কিন্তু পাল্টি করে যে মারামারি না করে,
মানে
যে মারবে পরাজয়
কাড়াই মারুক কোনো ব্যাপার নাই, মানুষে যেমন ঠেঙ্গাই ঠুঙ্গাই না দেয়।
আচ্ছা মানুষে যেমন না চার্জ করে।
না দেয়।
আচ্ছা যদি মনে কর চার্জ করে বাই চান্স আপনার কাড়াটাই ঘুরতে গেছে, আপনারাই চার্জ করলেন, তখন
আমাদের না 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 না, ওটা হাই স্বীকার করিল আমরা।
তাহলে হাই স্বীকার করতে হবে।
আপনার হাত স্বীকার করে
হ্যাঁ,
হ্যাঁ, হাই স্বীকার করিল।
ঠেকাবেন।
ওটা সিস্টেম যেটা আছে আমাদের এখন,
হ্যাঁ, জেলা কমিটির নিয়ম সেটাই আমরা
আচ্ছা যদি মনে করো
হ্যাঁ সেটাই চলবে।
মানে চলবো।
আর ওনাদের যদি কাড়াকে ঘোলটাই হয় মানে ওনারা যেমন না ঠেকায়।
না, ওটা তো জেলা, ওটা তো জেলা কমিটির ইহাই সিদ্ধান্ত।
না, ওইটা আমরা কারোর জন্যই বলছি না যে ও। হ্যাঁ।
কিন্তু দুলাল মাহাতো রসিক যে ওনার ভাইপো যে বিচারটা রাখলো, এই জন্যই আমাদের মানে কি বলতো দুলাল কাকুকে সবাই জানে যে এই ভদ্রতার খাতিরে যেন এনাদের যে ব্যবহারটা আমরা ভিডিওর মধ্যে তুলে ধরলাম, আপনারা হয়তো শুনে বুঝতে পারলেন। আর সন্তোষ দারও ব্যবহার ভালোই আছে, খারাপ নাই। তো যেহেতু ভালোই ভালো এখন ই হয়েছে, ভালোই ভালো যেন লড়াইটা পার হয়েছে। আর যে দর্শক আপনাদের কারা লড়াই দেখতে আসবে তাদেরকে আপনারা কি বলবেন?
তাদেরকে বলবো যেমন তাড়াতাড়ি আসে আর মদ মাংসটুকু যেমন কম খায়, ভালোভাবে আসে ভালোভাবে ঘর যায়, এটাই আমরা চাইছি।
সুস্থভাবে যেমন।
আনন্দ উপভোগ করে যেমন ঝুট ঝামেলার মধ্যে না থাকে।
আচ্ছা তাহলে তো আচ্ছা মদ টদ খেয়ে গেলে সেই বাড়ির লোকও একটা চিন্তায় দেখবে।
হুম
তো যেহেতু এখানে অবশ্য আশা করি মদ টদ এখন অবধি একটাও আসে নাই, তো পরে কি হবে না হবে বলতে পারবো না।
হুম হুম।
তো যাই হোক, আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে আমরা এখানে শেষ করলাম। আর এই যে দুলাল কাকুর ভাইপো আমাদেরকে এতক্ষণ টাইম দিল, এই জন্য অনেক অনেক ওনাকে ধন্যবাদ। এরপর এনার কাড়ার মৌসুম কি আছে সেটা আপনার সামনে তুলে ধরবো, এই বলে আমার বক্তব্যটা শেষ করলাম। নমস্কার।
নমস্কার।
আরেকটা কাড়া দেখা যাচ্ছে, এখানে দুটা কাড়া দেখা যাচ্ছে, সোজা সোজা একটাই। হ্যাঁ, একটা কাড়াই দেখা যাচ্ছে সোজা সোজা।